নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রেসিপি উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পটলের নিরামিষ রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। পটলের এই নিরামিষ রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু মাছ মাংস খাওয়া একেবারে ভুলেই যাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি potol নিয়েছি। পটলের খোসাগুলো আগে ছাড়িয়ে নেব। পটলের কিন্তু পুরো খোসাটা ছাড়াবো না, একটু একটু রেখে দিয়ে ছাড়াবো। এই দেখুন বন্ধুরা, পটলের খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। একটু করে খোসা রেখে মাঝখান দিয়ে একটু করে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলটা আমি একটু চিড়ে নেব। দেখুন, দুদিকে একটু করে চিড়ে নিয়েছি। এইভাবে আমি সব পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সব পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে তুলে নেব।
বয়ে আনবে কি, তাদের ভিড় ভিড় রয়েছে, তাতে কি কি করবে?
এবার আমি এই পটলের মধ্যে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব,
আরে না, ও মাঠের নয় তো, এ তো এখানে এখানে পড়েছিল।
অল্প একটু চিনি দেব, সরিষার তেল দিয়ে দেব।
বিরক্ত করতে যেত একজন, আবার ধান ভেঙে দাও, উল্টা
এবার সব কিছু পটলের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব।
ধান কুটে এসে আবার এই কাজগুলো সব পড়ে রয়েছে। না, টকটা গোটা গায়ে কালি ফালি মেখে আছি।
এই দেখুন বন্ধুরা, সব কিছু আমি পটলের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি। এবার উনুনে আমি কড়াটা বসিয়ে দেব। এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি টমেটো আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। টমেটো আর শুকনো লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব।
এবার আমি পটলগুলো ভেজে নেব। কড়াই সরিষার তেল দিয়ে দেব। এবার আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। এবার আমি মশলার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা যদি সেদ্ধ করে নিয়েছিলাম, এই খোসাটা আমি ছাড়িয়ে নেব। এবার আমি এই টমেটোটা মিক্সির মধ্যে দিয়ে দেব, লঙ্কাগুলোও দিয়ে দেব। আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, এখানে আমি ধনে আর জিরে ভিজিয়ে রেখেছিলাম, এর সাথে দিয়ে দেব। অল্প আর একটু জল দেব। এবার আমি সব কিছু একসাথে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, পটলগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার কড়াই যে তেল আছে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে নেব। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব।
এবার পটলটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা এই গ্রেটারের মধ্যে গ্রেট করে এই পটলের মধ্যে দিয়ে দেব।
পনির দেওয়ার পরে আবার ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, পনির দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দেব। এবার এটা আমি একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। আপনারা চাইলে কিন্তু বাটা গরম মশলার পরিবর্তে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। বাটা গরম মশলা দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও ভালো হয়।
চিনি দিয়ে দেব। নিরামিষ রান্নায় চিনি দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এক মিনিটের মতন আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলের এই রেসিপিটা দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন বন্ধুরা, পটলের নিরামিষ রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার খেয়ে বলছি আপনাদেরকে এটা খেতে কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে। মাছ মাংস কিন্তু দরকারই হবে না এরকম যদি নিরামিষ রেসিপি পাতে থাকে। তো বন্ধুরা নিরামিষ দিনে আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।